আজকের আলোচনার মূল প্রশ্ন, অনেকেই বলেন শিশুরা নিষ্পাপ। তাহলে প্রশ্ন হল, যদি শিশুরা সত্যিই নিষ্পাপ হয়, তবে তারা কেন এই পৃথিবীতে জন্ম নেয়? কেন তাদের জীবন কষ্ট ও সুখের সমন্বয় নিয়ে আসে? এই প্রশ্নের উত্তর আমাদের নিয়ে যাবে স্বাস্থ্য, বিজ্ঞান এবং পুনর্জন্মের দর্শনের গভীরে। আমরা দেখব, শিশুদের কষ্ট কোনো দৈব বা অন্যায় নয়, বরং এটি পূর্বজন্মের কর্মফলের ফল এবং ভগবানের শিক্ষণীয় এক দিক। প্রিয় ভক্তমণ্ডলী, একটি শিশুর হাসি আমাদের হৃদয় স্পর্শ করে, কিন্তু তার কাদা চোখও আমাদের মর্ম স্পর্শ করে। কিন্তু প্রশ্ন হল, কেন নিষ্পাপ শিশুরাও কষ্টভোগ করে? শুধু দৈব দর্শন বা পরিবেশগত কারণ দিয়ে এই রহস্য বোঝা যায় না। আজ আমরা ধর্ম, বিজ্ঞান এবং পুনর্জন্মের দর্শন একসাথে মিলিয়ে এই প্রশ্নের গভীরতা উন্মোচন করব। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝব, শিশুদের কষ্ট শুধুমাত্র শাস্ত্রগত নয়, এটি আমাদের আত্মা, কর্মফল এবং জীবনচক্রের সূক্ষ্ম সূত্র বুঝতে সাহায্য করে। আমরা প্রায়শই শিশুকে নিষ্পাপ ভাবি, কিন্তু শাস্ত্রের গভীরতা আমাদের শিক্ষা দেয় যে পৃথিবীতে যে কেউ জন্মায়, সে পূর্বজন্মের কর্মফলের সঙ্গে এসেছে। আমাদের জন্মের পিছনে পূর্বজন্মের সংযোগ আছে। শৈশব, যৌবন বা বার্ধক্য, যে পর্যায়েই হোক, মানব জীবনের সুখ বা দুঃখ সেই কর্মফলের প্রতিফলন। ভীষ্মদেব যুধিষ্ঠিরকে শিক্ষা দিয়েছেন, পাপ ও পুণ্য মানুষের প্রতিটি জন্মে সমানভাবে কাজ করে। রামায়ণ এবং মহাভারতেও এই দর্শন প্রকাশিত হয়েছে। পৃথিবীতে পুণ্যবান ব্যক্তি জন্মায় না, সবাই আসে পাপ মুক্তির শিক্ষা গ্রহণ এবং নিজের সঞ্চয় পূর্ণ করার জন্য। একটি রাজকুমারী জন্মের পরই দীর্ঘ অসুস্থতায় ভুগছিল। মানুষ ভাবল, কেন একটি নিষ্পাপ শিশু কষ্ট পাচ্ছে? কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, তার পূর্বজন্মের একটি অপ্রিয় কর্মের ফলাফল সে আজ এই দুঃখ ভোগ করছে। একই সময় অন্য শিশু আনন্দে খেলে, তার পূর্বজন্মের কর্ম ছিল পুণ্যময়। প্রিয় ভক্তজন, শ্রীকৃষ্ণ বলেছেন, মম শরণাগতে য শরণম গৃহ্ণাতি স সর্বপাপমোচনম প্রাপুপ্যতি। শিশুদের কষ্ট শুধুমাত্র শাস্ত্রগত নয়, এটি আমাদের আত্মা ও কর্মফলের সম্পর্ক বোঝায়। একটা ছোট্ট কাহিনী মনে পড়ে গেল।
বাংলাদেশের যশোর জেলার দেউলিয়া গ্রামের এক ধর্মপ্রাণ মাতা ছিলেন। তার একমাত্র ধন ভগবানের নাম। প্রতিদিন তিনি কৃষ্ণের পূজা করতেন, তার নাম জপ করতেন এবং নিজের জীবনকে ভগবানের সেবা ও ভক্তিতে উৎসর্গ করেছিলেন। একদিন রান্না করতে গিয়ে হঠাৎ তার বস্ত্র আগুনে জ্বলে উঠল। তিনি যতটুক সম্ভব চেষ্টা করলেন আগুন নেভাতে, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। আগুনে দগ্ধ হয়ে তিনি অচেতন হয়ে পড়লেন। আশেপাশের মানুষ দ্রুত তাকে উদ্ধার করল, কিন্তু তার দেহ এবং মন আজও সেই কষ্টের ছায়ায় বন্দী। মাতা হতাশার সঙ্গে বললেন, প্রভু, আমি প্রতিদিন ভগবানের পূজা করি, ভগবান ছাড়া জগতে আমার কেউ নেই। তবে আমার সাথে এমন কেন হল? কেন আমি আগুনের কষ্ট ভোগ করলাম? ভগবান কি সত্যিই ভক্তকে কষ্ট দেন?
এখানেই বোঝা যায়, ভগবানের কষ্ট দেওয়ার ব্যাখ্যা হল আমাদের পূর্বজন্মের কর্মফল। আমরা যেমন আজ যে জীবন ভোগ করি তা শুধুমাত্র বর্তমান জন্মের কারণে নয়, আমাদের পূর্বজন্মের পাপ ও পুণ্যই আমাদের জন্ম ও কষ্ট নির্ধারণ করে। এই কষ্ট কোনো অন্যায় নয়, এটি একটি পাপ শোধন। ভগবান আমাদের ভালোবাসেন, তাই তিনি আমাদের সেই কর্মফলের ফলের মধ্য দিয়ে ধীরে ধীরে মুক্তির পথ দেখান। আমাদের শারীরিক ও মানসিক কষ্ট, যেসব মুহূর্তে আমরা ভগবানের কাছে নির্ভর করি, তা আমাদের আত্মাকে বিশুদ্ধ করে, পাপ মুক্তির দিকে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ বলেন, যমম শরণাগতে য শরণম কৃষ্ণতি সহ সর্বপাপমোচনম প্রাপ্নতি। অর্থাৎ যারা ভগবানের শরণাগত হয় তাদের সমস্ত পাপ থেকে মুক্তি হয়। এই মায়ের কষ্ট যদিও দেহের জন্য কঠিন, তার আত্মার জন্য শুদ্ধি এবং মুক্তির সুযোগ এনে দিচ্ছে। আমরা যখন কষ্ট দেখি তখন মনে রাখুন, ভগবানের দয়া কখনো আমাদের ছেড়ে যায় না। এই কষ্ট তার ভালোবাসার এক নিদর্শন। এই প্রক্রিয়ায় আমাদের শিখতে হয় ধৈর্য, ভক্তি এবং আত্মার স্বাধীনতার গুরুত্ব। বিজ্ঞান জন্মের সময় দেহের বিভিন্ন সমস্যা ব্যাখ্যা করতে পারে, জেনেটিক ফ্যাক্টর, পরিবেশ, মাতৃগর্ভের স্বাস্থ্য।
কিন্তু এটি পুরোপুরি ব্যাখ্যা দেয় না কেন এক শিশু দীর্ঘ অসুস্থ হয় এবং অন্যটি সুস্থ থাকে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই পার্থক্য বোঝা যায় পূর্বজন্মের কর্মফলের মাধ্যমে। জন্মের সময় কেউ ধনী পরিবারে আসে, কেউ দারিদ্র্য ভোগ করে, কেউ সুস্থ জন্মে, কেউ অসুস্থ। এটি শুধুমাত্র পরিবেশগত ফ্যাক্টর নয়, এটি কর্মফলের গভীর নিয়ম অনুযায়ী নির্ধারিত। এক শিশু জন্মের পরই অন্ধ। শাস্ত্রে বলা হয়েছে, তার পূর্বজন্মে যে কর্ম করেছে তার ফল আজ তার দেহে প্রতিফলিত হচ্ছে। কিন্তু সে যদি শৈশব থেকেই ভগবানের নাম উচ্চারণ করে, সে সেই কর্মফল থেকে মুক্তির পথে এগোতে পারে। অন্যদিকে সুস্থ জন্মানো শিশু তার পুণ্যকর্মের প্রতিফলন দেখাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তার শরণাগত হয় তারা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। শৈশব থেকেই কেউ যদি ভগবানের নামের সেবা বা ভক্তি শুরু করে, সে পূর্বজন্মের পাপ মুক্তির পথে এগোতে পারে। ধনঞ্জয় নামের এক শিশু শৈশব থেকেই ধ্যান করত। জন্মের সময় তার দেহে কিছু সমস্যা ছিল, কিন্তু সে ভগবানের নাম উচ্চারণ করত। তার দুঃখ ধীরে ধীরে কমতে লাগল। শাস্ত্রে বলা হয়েছে, এটি তার পূর্বজন্মের কর্মফল থেকে মুক্তির প্রক্রিয়া। শিশুর কষ্ট শুধু শাস্ত্রগত নয়, এটি আমাদের শেখায় জীবন কেবল বর্তমান জন্মের আনন্দ নয়, এটি আমাদের পূর্বজন্মের কর্মফল এবং জীবনচক্রের ফল। শিশুরাও পৃথিবীতে আসে কর্মফল ভোগ করতে। কেউই সম্পূর্ণ নিষ্পাপ নয়। সন্তানের দুঃখ বা আনন্দের পেছনে রয়েছে পূর্বজন্মের প্রভাব।
আমাদের উচিত শিশুদের কষ্ট বোঝা এবং তাদের প্রাপ্য সেবা ও দয়া প্রদর্শন করা। শৈশব থেকেই ভগবানের প্রতি ভক্তি এবং সৎকর্মের পথে এগোলে তারা সুখী জীবন লাভ করবে এবং পুনর্জন্মের চক্রে মুক্তি পাবে। নিষ্পাপ শিশুরাও কষ্ট পায়, কিন্তু এই কষ্টই আমাদের শেখায় জীবনের গভীর সত্য এবং ভগবানের শরণাগতের মহিমা। আসুন আমরা শিখি ভগবানের কাছে আশ্রয় নেবার গুরুত্ব এবং আমাদের শিশুদের জন্য দয়া ও স্নেহ বৃদ্ধি করি। মৃত্যুর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কাকে স্মরণ করব? কৃষ্ণ?
না গুরু, এই প্রশ্নের উত্তর জানার মধ্যে লুকিয়ে আছে মুক্তি, ভক্তি এবং আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। শাস্ত্রে বারবার বলা হয়েছে, অন্তকালে যাহা স্মরণ হয় তাহার গতি হয় তাই। অর্থাৎ মৃত্যুর সময় যাকে স্মরণ করবে সেই সত্তার গতি লাভ করবে। ধরা যাক একজন মানুষ কুকুর পুষছে, প্রতিদিন খাবার দিচ্ছে, যত্ন নিচ্ছে, স্নেহ করছে। এই যত্ন নেওয়া খারাপ নয়, করুণা করা মানেই ভগবানের গুণ। কিন্তু সমস্যা তখনই আসে যখন সেই যত্ন আসক্তিতে পরিণত হয়। Bhagavad Gita বলছে, যে জীব মৃত্যুকালে যে ভাব স্মরণ করে সে ভবিষ্যতে সেইভাবেই জন্মলাভ করে। অর্থাৎ যদি মৃত্যুকালে কুকুরের প্রতি অতিরিক্ত মায়ার কারণে কুকুরের চিন্তা আসে, তবে পরবর্তী জন্মে সেই জীব কুকুর জন্ম নিতে বাধ্য হবে। এমন ঘটনাই ঘটেছিল রাজা ভরত মহারাজের ক্ষেত্রে। তিনি তপস্যা করছিলেন, কিন্তু হরিণছানার প্রতি অতিরিক্ত মায়ায় মৃত্যুর সময় হরিণের কথা ভেবে ফেললেন। ফলশ্রুতিতে তিনি পরবর্তী জন্মে হরিণ হলেন। তাহলে বুঝতে পারলাম, ভগবানকে ভুলে যে কোনো আসক্তি আমাদের পুনর্জন্মের দিকে ঠেলে দেয়। বহু প্রাচীন যুগের কথা, গজেন্দ্র নামক হাতি কুমিরের ফাঁদে পড়ে গেল। যখন নিজের সব শক্তি নিঃশেষ হয়ে গেল, তখন সে ভগবানের শরণ নিল। ভগবান অবিলম্বে এসে তাকে মুক্ত করলেন। তাহলে আমরা অনুধাবন করলাম, যতদিন পর্যন্ত আমরা নিজের শক্তিতে মুক্তি খুঁজব, ততদিন জন্মমৃত্যুর ফাঁদে থাকব। মুক্তি আসবে ভগবানের স্মরণে। শ্রীমদ্ ভাগবত বলছে, যতক্ষণ হৃদয়ে ভগবানের প্রতি প্রেম উদয় না হয়, ততক্ষণ আসক্তি, দ্বেষ, ভয়, মোহ থেকে জীব মুক্ত হতে পারে না।
বিজ্ঞান জন্ম ও মৃত্যু ব্যাখ্যা করে শরীরের দৃষ্টিতে। জন্ম, কোষ বিভাজন, ডিএনএ প্রোগ্রামিং। মৃত্যু, কোষের কাজ বন্ধ হয়ে যাওয়া, দেহ মিশে যায় মাটিতে।
কিন্তু প্রশ্ন থেকে যায়, চেতনা বা কনসাসনেস এর কি হয়? নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বা NDE, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে অভিজ্ঞতা জানিয়েছেন। দেহের বাইরে ভেসে থাকার অনুভূতি, আলো দেখা, মৃত আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ। বিজ্ঞানীরা এটাকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারছেন না। আধুনিক নিউরোসায়েন্স এখনও বলেনি চেতনা কেবল মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়া। Bhagavad Gita বলছে, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে শাশ্বত, অবিনাশী। বিজ্ঞান ও শাস্ত্র এখানে একই পথে আসছে। তাহলে জন্ম মৃত্যুর চক্র শেষ হবে কবে? আমাদের আসক্তি থেকে মুক্ত হতে হবে। যেমন নেশাগ্রস্ত মানুষ আসক্তি ছাড়া মুক্তি পায় না, তেমনি জড়জগতের প্রতি আসক্ত জীবও মুক্তি পায় না। বীজ যতদিন মাটিতে গাঁথা থাকবে ততদিন সে অন্ধকারে। একবার আকাশের দিকে বাড়তে শুরু করলে মুক্তি। আমরা যতদিন আমি দেহ ভাবব, মুক্তি নেই। যতদিন আমি আত্মা, ভগবানের দাস ভাবব, মুক্তি আসবে। জড়জগৎ হচ্ছে কারাগার। জীব যতদিন এতে সুখ খুঁজবে ততদিন বন্দী থাকবে, কিন্তু ভগবানের সেবা, সেটাই স্বাধীনতা। তাহলে জন্মমৃত্যুর চক্র শেষ হবে তখনই যখন আমরা সম্পূর্ণভাবে ভগবানের শরণ নেব। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামই পারে আমাদের জড় আসক্তি ভেঙে দিতে। এই নামই পারে আমাদের নিয়ে যেতে চিন্ময় বৈকুণ্ঠে। জন্মমৃত্যুর চক্র শেষ করার কোনো বৈজ্ঞানিক যন্ত্র নেই। একটি মাত্র পথ আছে, ভগবানের নাম স্মরণ করা, ভগবানের সেবা করা। আজ থেকেই শুরু হোক সেই যাত্রা, আজ থেকেই শুরু হোক ভগবানের পথে পদচারণা। তাহলেই জন্মমৃত্যুর এই অন্তহীন যাত্রা শেষ হবে আর আমাদের আত্মা ফিরে যাবে তার আসল ঘরে, ভগবানের ধামে।